অহরহই আমরা নাম জানা বা অজানা খাবার খাচ্ছি। এসব খাবারে অনেক সময় মরণ ব্যাধি রোগ থাকে, বিষ থাকে। যেসব খাবার আপনি এই ভেবে খাচ্ছেন যে এটি খেলে আপনার শরীরে পুষ্টি বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সেই খাবার খেলেই আপনার মৃত্যুর আশঙ্কা আছে। সেটি আপনি হয়তো নিজেও জানেন না, কিন্তু আমাদের অজ্ঞানতার কারণে না বুঝেই দিব্যি এসব খাবার হজম করে যাচ্ছি আমরা। এমন কিছু খাবার রয়েছে যা প্রায় প্রতিদিন আমাদের খাবার মেনুতে থাকে, থাকে রান্নাঘরেও। তবে শাকসবজি যে কারো মৃত্যুর কারণ হতে পারে তা কি কখনো ভেবেছিলেন? নাম্বার 1, ঘটনাটি ভারতের। বাজার থেকে এনে রান্নাঘরে রেখেছিল ফুলকপি। রান্নাঘরের তরকারি কাটারও তোড়জোড় শুরু হয়ে গেছিল, তাই কেউ দেখেইনি ফুলকপির মধ্যে লুকিয়েছিল একটি সাপের বাচ্চা। তাই তো সাপের বাচ্চাটি সহই রান্না করে ফেলে সবজি। আর যেই সবজি খেয়েই মারাত্মক অসুস্থ হয়ে পড়ে মা এবং মেয়ে। তাদেরকে নিয়ে যাওয়া হয় হসপিটালে, আর সেখানে বেশ কিছুদিন থাকতে হয় তাদের, কারণ তাদের শরীরে পাওয়া গিয়েছিল সাপের বিষ, যা ওই বিষাক্ত সাপের বাচ্চাটি খেয়ে ফেলার কারণে হয়েছে। তাই সাবধান, ফুলকপি রান্না করার আগে ভালো করে এটিকে ধুয়ে চেক করে নেবেন। নাম্বার 2, চাইনিজ ফুডের নাম শুনলেই আমাদের মুখে জল চলে আসে। রেস্টুরেন্টেও গিয়ে চাইনিজ খাবারগুলোই আমরা বেশি অর্ডার করি, কিন্তু আপনি কি জানেন চাইনিজে ব্যবহার করা বাঁধাকপি কী অবস্থায় ছিল? তবে এই ছবিটি দেখুন, এই পোকাগুলো বাঁধাকপিতে পাওয়া যায়। এদেরকে থ্রেড ওয়ার্ম বলা হয়। উকুন যেমন মানুষের শরীরে রক্ত খেয়ে বেঁচে থাকতে পারে, এই পোকাগুলো মানুষের শরীরে বেঁচে থাকতে পারে। এখন নিশ্চয়ই ভাবছেন এই পোকাগুলো তাহলে কিভাবে বাঁধাকপিতে হয়? আসলে যখন ময়লা পানি বাঁধাকপিতে দেওয়া হয় তখনই পোকার জন্ম হয়। এখন নিশ্চয়ই ভাবছেন বাঁধাকপি তো কেটেই রান্না করা হয়, আর তখন নিশ্চয়ই পোকাগুলো কাটা হয়ে যায়। না, মোটেই না। এই পোকাগুলোতে এক অদ্ভুত শক্তি থাকে, এগুলোকে কাটলেও এগুলো মরে না। যতবার কাটা হয় ততই এরা সংখ্যায় বেড়ে যায়। তবে এখন উপায় কি? বাঁধাকপি খাওয়া ছেড়ে দেব, নাকি বাজার থেকে কিনে এনে এগুলোকে হালকা গরম পানিতে ধুয়ে নিলেই তো হয়। প্রতিটা পাতা আলাদা করে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই এর থেকে রক্ষা পাওয়া যাবে। নাম্বার 3, খাবারের ধনেপাতা আমরা ব্যবহার করি স্বাদ ও ঘ্রাণ বৃদ্ধির জন্য, কিন্তু আপনি কি জানেন ধনেপাতাও আপনার মৃত্যুর কারণ হতে পারে?
এই ছবিটি দেখুন, এইখানে দু ধরনের ধনেপাতা দেখছেন, একটি পাতা চওড়া আর একটি পাতা চিকন। এই চিকন পাতাটি বিষাক্ত। এই গাছটির নাম পার্থেমিকাম ইস্তেরোফ্রাস। বিষাক্ত এই গাছ থেকে নানা ধরনের রোগ হতে পারে। পাতা অনেকটা গাজর গাছের মতো। স্থানীয় মানুষ একে গাজর গাছও বলেন। গাছগুলো 3 থেকে 4 হাত লম্বা, ছোট ছোট সাদা রঙের ফুল ধরে এই গাছে। পার্থেনিয়াম মানুষের পক্ষে খুবই ক্ষতিকারক। এর ফুলের রেণু বাতাসে ছড়িয়ে পড়ে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে পৌঁছতে পারে, যা থেকে শ্বাসকষ্ট, চর্মরোগ, অ্যালার্জি, এমনকি হাঁপানিও হতে পারে। শুধু মানুষই নয়, এর ফলে গবাদি পশু ও ফসলেরও ক্ষতি হয়। গরু, ছাগল এই গাছ খেয়ে ফেললেও রেণু উড়ে অন্যত্র বিস্তার লাভ করতে পারে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? সবথেকে ভালো হয় গাছ কেটে মাটিতে পুঁতে দিলে। পার্থেনিয়াম এলাকার মধ্য দিয়ে গাড়ি নিয়ে যাতায়াত করলে গাড়ি ভালো করে ধুয়ে ফেলা উচিত। গাড়ির চাকার কাদামাটিতে জড়িয়ে পার্থেনিয়ামের বীজ বাড়িতেও পৌঁছে যেতে পারে। একইভাবে জুতোর তলায় জড়িয়েও বীজ ছড়িয়ে পড়তে পারে। জুতো ভালো করে ধুয়ে ফেলা উচিত। নাম্বার 4, শাকসবজিতে বিষ দেওয়া হয় বিভিন্ন পোকামাকড় ও রোগের হাত থেকে এগুলোকে রক্ষা করার জন্য। কিন্তু সব শাকসবজিতে বিষ সমানভাবে দেওয়া হয় না। কোনো কোনো সবজিতে বিষ খুব বেশি দেওয়া হয়, কোনোটাতে কম। বিষ দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর সবজি তুলে খেলে সেসব বিষে তেমন ক্ষতি হয় না, কেননা সেই সময় পর তার বিষক্রিয়া প্রায় কেটে যায়। কিন্তু মুশকিলটা হলো বিষের অবশিষ্টাংশ বা ক্রিয়া শেষ হওয়ার আগেই আমরা সেসব শাকসবজি খাই। আর এমনটা বেশি হয় টমেটো, বেগুন, এমনকি শশার মধ্যে। সালাদের সবজি বিশেষ করে টমেটো ও শশা আমরা কাঁচাই খাই, আর বিপদের ঝুঁকিটাও সেখানে। সেসব সবজিতে দেওয়া বিষ রান্নার তাপে বিনষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। এমনকি সেসব সবজি ভালো করে না ধুয়েই আমরা তাতে কামড় বসিয়ে দিই। এটা আদৌ উচিত নয়। খাওয়ার আগে অবশ্যই সালাদের সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। অনেক চাষি কাঁচা টমেটো পাকাতে বিভিন্ন হরমোন নির্বিচারের ব্যবহার করে থাকেন, এটাও স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়। নাম্বার 5, অনেকেই পছন্দের সবজির তালিকায় আছে সিমের নাম। এটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। সিমের বিচি এবং সিমের পাতাও শাক হিসেবে খাওয়া যায়। সিমের বিচিতে রয়েছে উচ্চমানের ফাইবার প্রোটিন, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে কোনো কোলেস্ট্রল নেই। এনার্জি বা শক্তির জন্য সিমে রয়েছে শতকরা 20% প্রোটিন এবং উচ্চমাত্রার কার্বোহাইড্রেট। তবে সিমের বিচিতে ফাইটোহিমাটোগ্লুটানিন নামক বিষ থাকে, যা আপনাকে মারাত্মক অসুস্থ করে দিতে পারে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে কি এখন সিমের বিচি খাওয়া ছেড়ে দেবেন? না, এর জন্য রান্নার পূর্বে 10 মিনিট সেদ্ধ করে তারপর রান্না করতে পারেন। সেক্ষেত্রে ক্ষতিকারক উপাদান আর থাকবে না।
নাম্বার 6, সবুজ শাকসবজি আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, কিন্তু এই শাকসবজি আবার আমাদের অসুস্থতার কারণও হতে পারে। কিভাবে? এই সবুজ শাকে থাকে সবুজ পোকা, যেমন পালং শাকে এই পোকাটিকে দেখুন। এই পোকাটির নাম লিফ মিনারেল। এগুলো দেখতে অনেকটা পাতার মতোই, তাই অনেকে এমনও আছেন সবজি ভালোভাবে না ধুয়ে এই পোকাসহ রান্না করে অসুস্থ হয়েছেন। তাই আগে শাকসবজি ভালো মতো ধুয়ে নিন, তারপর রান্না করুন। তাছাড়া যদিও পালং শাকের মতো শাকসবজিতে পুষ্টি থাকে অনেক, তাই এই শাকের জুস স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এতে থাকা অক্সালেটের পরিমাণ বেশি হলে তা উল্টো শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। অক্সালেট বেশি পরিমাণে খেলে তা কিডনির পাথর তৈরি করতে পারে। নাম্বার 7, এইবার একটা লোভনীয় ফলের কথা বলি। এল্ডার বেবির নাম তো অনেকেই শুনেছেন। এই ফলটি দেখতেও দারুণ, গন্ধ চমৎকার। এই ধরনের বেরি বা আঙ্গুর দিয়ে সিরাপ তৈরি হয়। পাই বা কেকের সিজনিং, জ্যাম, চাটনি, এমনকি লিকারও তৈরি হয় এই ফল দিয়ে। কিন্তু ভালো করে রান্না করতে না পারলেই বিপদ। এই ফলের মধ্যে থাকে বিষ। না পাকা অবস্থায় এই ফল খেলে মৃত্যু অবধারিত। আর পাকা ফলও ঠিকভাবে রান্না করে খেতে হয়। এল্ডারবেরির পাতা এবং ডালে থাকে সায়ানাইড বিষ। কোনোভাবে তা পেটে চলে গেলে মৃত্যু নিশ্চিত। তাই কেউ যেন কৌতূহলবশত এটি ভালো ভেবে রান্না না করেই খেয়ে ফেলবেন না যেন। নাম্বার 8, প্রবাদে আছে an apple a day keeps the doctor away. অর্থাৎ আপনি যদি প্রতিদিন একটি করে আপেল খান তাহলে আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। আপেলের মধ্যে এমন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোয়েরসেটিন নামে পরিচিত। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে। কিন্তু শুনতে অদ্ভুত মনে হলেও আপেলের জুস কিন্তু ক্ষতিকর হতে পারে শরীরের জন্য। এমনিতে আপেলের জুস খাওয়া স্বাস্থ্যকর, অনেকেই তাই আপেলের জুস খেতে পছন্দ করেন। কিন্তু আপেলের ভেতর থাকা বীজসহ জুস তৈরি করা হলে সেটি পেটে বিষক্রিয়া তৈরি করতে পারে, কারণ আপেলের বীজে অ্যামিগডালিন নামক একটি কেমিক্যাল কম্পাউন্ড থাকে যা পরিপাকতন্ত্রে গিয়ে বিষক্রিয়া তৈরি করে। নাম্বার 9, আমাদের সবার মধ্যে একটি ধারণা আছে, ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যদিও কথাটি ঠিক, তবুও আমরা যদি না জেনে থাকি, যখন তখন ইচ্ছা যে সেই ফল খেয়ে ফেলি, তবেই পড়ব বিপাকে। যেমন একসঙ্গে পেঁপে এবং লেবু খেলেই হবে বিপদ, কারণ এতে অ্যানিমিয়া তৈরি হওয়া ও রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য নষ্ট হতে পারে। বিশেষ করে এই ডেডলি কম্বিনেশন শিশুদের জন্য খুবই ক্ষতিকর। এমনকি দুধের সঙ্গে কমলার জুস মিশিয়ে পান করা ক্ষতিকর। এতে হজমের সমস্যা সহ বেশ কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কমলায় থাকা অ্যাসিড দুধের এনজাইম নষ্ট করে দেয়, যা হজমের জন্য জরুরি। পেয়ারা ও কলা একসঙ্গে খেলে অ্যাসিড হওয়া, বমি ভাব হওয়া, পেটে গ্যাস হওয়া ও স্থায়ী মাথা ব্যথা দেখা দিতে পারে। তাই কোনো খাবার খাওয়ার আগে জেনে নিন আসলে কি সেটি খাওয়া উচিত কিনা।
নাম্বার 10, মাশরুম অনেকেরই পছন্দের খাবার। ছোটবেলায় আমরা বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতা গজিয়ে উঠতে দেখতাম। বড় হয়ে জেনেছি এগুলোকে মাশরুম বলে। তাই বলে মাশরুম ভেবে ব্যাঙের ছাতা যেন খেতে যাবেন না ভুলে। ব্যাঙের ছাতা আর মাশরুম সমার্থক হলেও কিছুটা ভিন্নতা কিন্তু রয়ে গেছে। ব্যাঙের ছাতা বলতে আমরা যেই বন্য মাশরুমকে বুঝি তা কিন্তু উপাদেয় নয়। কিছু বন্য মাশরুম তো খুবই ক্ষতিকারক, ক্ষেত্রবিশেষে মৃত্যুর কারণও হতে পারে। বন্য মাশরুম মানুষের শরীরের অভ্যন্তরীণ ব্যথা বেদনা সৃষ্টি করতে পারে, বমির উদ্রেক করতে পারে, এমনকি হার্ট, লিভার এবং কিডনিও নষ্ট করে দিতে পারে। শুধু মাশরুমই নয়, যে কোনো বন্য কিছু খাবার আগে বিশেষ ধরনের সতর্কতার প্রয়োজন রয়েছে। আপনারা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে দেখবেন ব্যাঙের ছাতা খাওয়ার চল আছে, কিন্তু সব ধরনের ছাতা খাওয়া যায় না। অনেক ব্যাঙের ছাতাই হয় বিষাক্ত। আমানিতা ফলোয়েডেস তেমনই এক প্রকার ছত্রাক, কেউ কেউ যাকে মৃত্যু ছত্রাকও বলে। ঠিকমতো রান্না না করে এই ছত্রাক খেলে মৃত্যুও হতে পারে। কিডনি এবং লিভার নষ্ট করে দেয় এই mushroom।
Hello everyone, welcome to SSC. আজকে আমি দুইটি মুলতানি মাটির ফেস প্যাক দেখাবো, একটি অয়েলি স্কিনের জন্য, আরেকটি ড্রাই স্কিনের জন্য। মুলতানি মাটি ফেসের বিভিন্ন সমস্যা প্রাকৃতিকভাবে দূর করে। মুলতানি মাটি আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। কিভাবে তা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
দুঃখজনক হলেও সত্য যে এই দেশে কোনো সবজি চাষি বিষাক্ত বালাইনাশক খেতে ছেটানোর পর নিয়মিত ফসল তোলার জন্য অপেক্ষা করে না। কাজেই ক্ষতি যা হওয়ার এসব সবজি যারা খায় তাদের হয়েই থাকে। মানবদেহে প্রয়োগকৃত কীটনাশকের এক কণাও যেন প্রবেশ করতে না পারে সেজন্য বিশ্বের অনেক দেশেই কঠোরভাবে অপেক্ষমান কাল মানা হয়। যেহেতু আমাদের দেশে তা বিন্দুমাত্র তোয়াক্কা করা হয় না, সেজন্য ভোক্তাকেই স্বাস্থ্য সুরক্ষার অধিক সচেতন হতে হবে। সবচেয়ে ভালো নিজেরাই বসতবাড়িতে বিষমুক্ত সবজি উৎপাদন করে খাওয়া, কিন্তু সেই সুযোগ সময় কি সবার আছে? তাই সবশেষে একটা টিপসই দিতে চাই। বাজার থেকে সবজি কেনার পর বাড়িতে এনে সেসব শাকসবজি লবণ বা তেঁতুল গোলা পানিতে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। প্রতি লিটার পানিতে 20 গ্রাম লবণ বা তেঁতুল মিশিয়ে এই দ্রবণ তৈরি করা যায়। এভাবে ভেজালে 40 থেকে 60% বিষ দ্রবণে গুলে শাকসবজি থেকে বেরিয়ে আসে, ফলে বিষাক্ততা অনেকটাই কমে যায়। এরপর সেসব সবজি আবার পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নেবেন। এরপর রান্না করলে তাপে বাকি বিষটুকুর অনেকটাই নষ্ট হয়ে যায়। এভাবে শোধনের ফলে বিষাক্ত শাকসবজির বিষাক্ততা প্রায় 70 থেকে 80% কমানো সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।